ভায়েলবিহীন সবচেয়ে ছোট শব্দ কোনটি? বাই। ভায়েলযুক্ত সবচেয়ে ছোট শব্দ কোনটি? A O I. এমন একটি দেশের নাম বলো যার মধ্যে সবগুলো ভায়েল আছে। Mozambique, MOZAMBIQUE। একমাত্র শব্দ বলুন যার মধ্যে অক্ষর ও সংখ্যা আছে। A1। ইংরেজি কোন শব্দের সবচেয়ে বেশি অর্থ আছে? সেট শব্দের সবচেয়ে বেশি অর্থ আছে। ইংরেজি ভাষায় সবচেয়ে বেশি ব্যবহৃত অক্ষর কি? ই। যে শব্দগুলোকে উল্টোভাবে পড়লেও একই বানান থাকে তাদের কি বলে? প্যালিন্ড্রম। উদাহরণ ম্যাডাম। কিছু ইংরেজি শব্দকে উপর থেকে নিচে উল্টে দিলেও তা দেখতে একই রকম থাকে, তাদের কি বলে? অ্যাম্বিগ্রাম। উদাহরণ সুইমস।